সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। চরমোহনপুর উচ্চ বিদ্যালয় অভিভাবক সমাবেশ। চাঁপাইনবাবগঞ্জ জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের অনুদানের চেক প্রদান। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার চরমোহনপুর উচ্চ বিদ্যালয় অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার অনুষ্ঠিত হওয়া এই সমাবেশে প্রধান অতিথি ছিলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী বিদ্যালয় পরিদর্শক জিয়াউল হক। এ সময় তিনি বলেন, আজকের প্রজন্মকে আলোকিত প্রজন্ম হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে শিক্ষকের পাশাপাশি অভিভাবকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। ছেলেমেয়েরা কার সাথে বন্ধুত্ব করছে, বিদ্যালয়ে ঠিকমতো আসছে কিনা, পড়ালেখা ঠিকমতো করছে কিনা, সবই বাবা মাকে নজরে রাখতে হবে। এ সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা করে তারাই কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত স্মার্ট বাংলাদেশ করার যে ঘোষণা দিয়েছেন তার কারিগর তোমরা। তাই তোমাদের মানবিক মানুষ হিসেবে গড়ে উঠতে হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটির সভাপতি শফিকুল আলম ভোতা, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার বারো নং ওয়ার্ড কাউন্সিলর ইব্রাহিম আলী, বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম। জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের প্রয়াত সদস্যদের মাঝে অনুদানের চেক প্রদান করা হয়েছে। সকালে শ্রমিক ভবনে চেক প্রদানে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য আব্দুল ওদুদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সাইদুর রহমান, জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপের সভাপতি আমিনুল ইসলাম, শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আনারুল ইসলাম আনার সহ অন্যান্যরা। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।